সতী গৌর ভক্তমণ্ডলী, আপনাদের সবার কাছে আমার একটি করজোরে মিনতি। সেই মিনতিটা হচ্ছে, আজকের এই এত বড় একটা যজ্ঞ অনুষ্ঠান, আমার কীর্তন লাইফে, কীর্তন জীবনে 14 বছর পদার্পণ। এই আমার এই 14 বছরের মধ্যে এত বড় আসর আমি আজ পর্যন্ত কোথাও পাই নাই। নিতাই গৌরহরি। আর এত সুন্দর এই ডেকোরেটর দাদার নাম কি গো? হ্যাঁ, ডেকোরেটর নাম কি? শ্যামলী। শ্যামলী ডেকোরেটর। দাদা কি আছেন? ডেকোরেটর দাদা আছে? নাই? আসেন দাদা, এইদিকে একটু আসেন, আসেন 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 আসেন, তাড়াতাড়ি আসেন। দাদার নাম কি? কি নাম? পীযূষ। তাহলে আমাদের সনাতন ধর্মের না? যাক ভালো। আমার এই দাদাকে আপনারা সবাই আশীর্বাদ করবেন। ভগবানের কুঞ্জ যারা সাজায় এত সুন্দর করে, আশীর্বাদ করবেন। ভগবান তাকে এই জগতে যতদিন রাখবে ততদিন যেন শুধু এই দিনাজপুর না, বাংলাদেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত সব জায়গায় যেন তার ডাক হয়, সে যেন ভগবানের কুঞ্জ সেবায় অধিকার লাভ করেনি। তাই গৌর। ও দাদা, আমার দাদার গলাতে একটা মালা নাই, আমার খুব ইচ্ছা দাদার গলাতে একটা মালা দেবো। দেবো দাদা? আরে কই মালাগুলো কই গো দাদা? দেন। আচ্ছা আচ্ছা, দেন তো, প্রসাদী করে দেন তো একটু, ভগবানের চরণে প্রসাদী করে দেন তো। দাদা কয় টাকা নিছেন গো? 2-3 লাখ? কয় লাখ? এ কয়েক টাকা না? যাক, কয় টাকা নিছেন এটা আমার দেখার দরকার নাই। এই দাদা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সাউন্ড সিস্টেম এত সুন্দর, আসেন। সাউন্ড সিস্টেম দাদার নাম কি? আসেন আসেন আসেন। সাউন্ড সিস্টেম নাই? যাক, হ্যাঁ খুব ভালো। এই সকাল থেকে বসে আছে ভাইটা আমার, আমার লক্ষ্মী ভাই। এটা কার? এইদিকে তো, এইদিকে, এই দিক থেকে আসছে, প্রসাদী করে এসে একটা নেন আর তিনটা দিলাম। নাম কি ভাই?
শুভ, বাহ সুন্দর একটা নাম। ভগবানের যজ্ঞে সাউন্ড সিস্টেমের ব্যবস্থা করেছে। এই সাউন্ড যতদূর পর্যন্ত যাবে, হরিনামের ধ্বনি যতদূর পর্যন্ত যাবে, ততদূরের কীট পতঙ্গ তরুলতা সবাই কৃষ্ণ প্রাপ্তি হবে। নিতাই গৌর হরিবল। প্রণাম করেন ভগবানকে, প্রণাম করেন আপনারা, প্রণাম করেন, প্রণাম করেন, প্রণাম করেন। সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলি, সেটি হলো এই যজ্ঞ অনুষ্ঠান আমাদের একার নয়, এই যজ্ঞ অনুষ্ঠান এই গ্রামবাসীর নয়, এই যজ্ঞ অনুষ্ঠান প্রতিটা সনাতনীর। কি তাই আমাদের সবার কর্তব্য প্রতিটা যজ্ঞ অনুষ্ঠানে অংশগ্রহণ করা, সনাতনীদের পাশে দাঁড়ানো। তাই আমি আজকে এই গ্রামবাসী কমিটিবৃন্দর পক্ষ থেকে আমার এই দাদাকে আপনাদের নিকটে পাঠাচ্ছি, আর ওই যে এই দাদাকে, দুইজন দাদাকে পাঠালাম ভগবানের সেবার জন্য। 1 টাকা 2 টাকা দিবেন না। ও মাসি, 500 টাকা, 1000, 2000, 5000 দিতে পারবেন না? দেবেন, যে যা পারবেন ভগবানের সেবার জন্য দান করেন। ধরেন আমার সর্বপ্রথম ডেকোরেটর দাদার কাছে আমার অনুরোধ, আপনাকে যে টাকা দেবে সেই টাকা থেকে 1000 টাকা দেওয়া লাগবে ভগবানের সেবার জন্য। দেবেন?
ওগুলা দিতে পারবো না, কিছু কম করে দেবো।
যাক, আশীর্বাদ করেন দাদা, কিছু না কিছু দিবেন। তাই গৌর হরি বল হরি বল।
হরি।
দাদা ভাই, আপনিও কিছু দেবেন ভগবানের সেবার জন্য। আমি কথা দিলাম, আমার দেবার কিছু নাই। কমিটি বৃন্দ আমাকে যখন বিদায় করবে সেখান থেকে 1000 টাকা এই যজ্ঞ অনুষ্ঠানের জন্য দান করলাম। নিতাই গৌর হরি বল হরি। যান যান দাদা, প্রণাম করেন, ভগবানকে প্রণাম করে যান। দুটা মালা নিয়ে আসো রে, এই দুই দাদাকে দিয়ে দেই। দাও, নিয়ে আসেন তো, গেছে আনতে। দাদা বসেন এখানে বসেন, দুইটা মালা দিয়ে দেবো আপনাদের গলায়।